সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর, কারণ তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, সবাই নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, লা মোহাব্বত, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। দেখা দাও ও গো, ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলুন, ঠিক কিনা? দেখা দাও ও গো, ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। দু চোখ জুড়ে দেখবো পয়গম্বরে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দুই হাত তুলে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সবাই নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। জোরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত।